এতটাই বিপদে,
জি।
গতকাল দখলদার প্রধানমন্ত্রী এমনিতেই বেশি কথা বলেন, তারপরে পূর্ব তিমুরের সাদা চামড়া প্রসঙ্গে এনে যে কথা বলেছেন অত্যন্ত মারাত্মক কথা।
আমার ফোন দিতে হবে ভাই, আমার একটু
আমি এই কথার প্রেক্ষিতে
একটু দিয়ে আসবি।
আজকের প্রধানমন্ত্রীকে এই ঘটনায় স্পষ্ট করে বিবৃতি দেওয়ার জন্য, জাতির সামনে বিবৃতি দেওয়ার জন্য আমি দাবি জানাচ্ছি। সাদা চামড়া বলতে আপনি কাদেরকে বুঝিয়েছেন? ইতিমধ্যে বাংলাদেশের রাস্তাঘাট, বন্দর সবকিছু একটি পার্শ্ববর্তী দেশকে দিয়ে দিয়েছে। আপনি নিজেও স্বীকার করেছেন ভারতকে এমন কিছু আপনি দিয়েছেন যা সে আপনার কখনো বলতে পারবে না। তাহলে সাদা চামড়া বলতে আপনি কাদেরকে মিন করেছেন? কে আপনার কাছে দাবি করেছে আর সাদা চামড়ারা নূতন রাষ্ট্র বানাতে চাচ্ছে? এই কথাটি আপনাকে পরিষ্কার করতে হবে, কারণ এই কথার মধ্যে আমাদের জাতীয় স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্ন থাকবে কি থাকবে না সেটা দেখা দিয়েছে। হ্যাঁ, আমি জানি আপনি অস্থির আছেন। একসময় আপনার সেনাপ্রধান এম এ আজিজ সপরিবারে নিষেধাজ্ঞার মুখোমুখি হয়েছে। ডাইরেক্টলি না হলে ইনডাইরেক্টলি আপনি তার অংশীদার। তার মধ্যে দিয়ে 18 সালে আপনি নদী পার হয়েছিলেন। আপনার এক সময়ের পুলিশ প্রধান বেনজির আহমেদ, তার যে বিপদ, কোর্ট যে তার সম্পদ এবং ব্যাংক জব্দ করার জন্য বলেছে, তারও এক সময় আপনি শুধু সমর্থক ছিলেন না, তার ঘাড়ে চেপে পুলিশের সমর্থনে আপনি সরকার গঠন করেছেন। যেই চাকরি থেকে গেছে, যেই বিপদে পড়েছে, সেই আপনি মই কেড়ে নিয়েছেন। আপনি বিপদে আছেন, খুনি, দুশ্চরিত্র, স্বর্ণ চোরাচালানি, এমন কোন অপরাধ নেই যার উল্লেখ মানে শেষ করা যাবে না বলে। তাকে খন্ড খন্ড করে না, পুলিশ কমিশনার হিসাবে হারুন সাহেব উল্লেখ করেছে, তার হাড় থেকে মাংস ছুটিয়ে নেওয়া হয়েছে। সে আপনার পার্লামেন্টের সদস্য মিস্টার আনাস।